ওল্ড দীঘার ফার্স্ট স্টপেজে ওয়াও মোমোর ঠিক পেছনে একটা বাস ডিপোর কাছে শৌচালয়ের সামনে এই কাকিমাটা একটা ছোট্ট দোকান খুলে বসে বসে রোজ। আলু কাবলি, পাপড়ি চাট, ঝালমুড়ি, চানা চাট, ঝাল চাট বিভিন্ন রকমের উনি বিক্রি করেন। কখনো সময় পেলে এখানে ওনার বানানো পাপড়ি চাটটা খেয়ে দেখবেন। আমি তো স্পেশালি দীঘায় এইখানেই পাপড়ি চাট খেতে ইচ্ছে করলে এইখানেই খাই, কারণ পাপড়ি চাটে যেসব জিনিসগুলো দেওয়া হয় সেগুলো আমরা সবাই জানি, কিন্তু উনি একটা আলাদা ধরনের পাপড়ি চাট বানান, যেগুলো মানে ওনার টাকা অনুযায়ী উনি কিন্তু অনেক বেশি জিনিসপত্র দেন।
অনেকটা দূর হয়ে যাবে না?
উনি মাত্র চল্লিশ টাকা নেন, তার সাথে উনি যা যা জিনিসপত্র দেয় সেগুলো আপনারা নিজের চোখেই দেখে নেবেন, আমি বলেও দেবো।
তোমাকে তো সমুদ্রের পাশেও বসতে দেবে না, না?
কেউ কখনো দীঘা এলে অবশ্যই এই কাকিমার কাছে ঝালমুড়ি, ঝালমুড়িটাও অনেক পরিমাণে দেয়।
ঘুগনি নিয়ে বসতে দেবে। এইটা এইটা কত টাকার ইয়ে ঝালমুড়ি বানালে?
কুড়ি টাকা।
কুড়ি টাকার ঝালমুড়ি এতটা?
হ্যাঁ, কুড়ি টাকা।
বাহ!
আমি সবাইকে
কাকিমা এক প্লেট পাপড়ি চাট বানিয়ে দেবে তো? আর কি কি মশলা দিচ্ছ একটু বলবে? হ্যাঁ, এগুলো ঠিক আছে, এগুলো ধনে পাতা, শসা, পেঁয়াজ, টমেটো। কাকিমা একটু লজ্জা পেয়েছে তাই বলতে পারেনি, আমিই বলে দিয়েছি। মটর,
মেয়ে বাড়িতে যদি এইসব আনতে যাও।
ছোলা, সেদ্ধ আলু।
নারকেল কতটা পরিমাণ একটা পাপড়ি চাটের প্লেটে দেওয়া যায় এটা দেখলে আপনারা বুঝতে পারবেন কতটা পরিমাণ দিয়েছে। বাদাম ভাজা দিল, বিট নুন দেওয়া হচ্ছে।
কী হবে গো? লঙ্কা দিব?
হ্যাঁ, বেশি না, অল্প।
হ্যাঁ, ঝালমুড়ি হবে, ঝাল চানা, আলু কাবলি, পাপড়ি চাট।
এটা কাকিমার বাড়িতে বানানো ভাজা মশলা।
এগুলো।
কাকিমার হাতে বাড়িতে তৈরি টমেটো সস। একদিন আমায় নিজে গল্প করছিলেন যে বাড়িতে উনি সসটা বানান, বাইরে থেকে কেনেন না।
ওনার নিজের বাড়িতেই উনি নিজে তৈরি করেন পাপড়িগুলো, উনি প্লেটে সাজিয়ে দিচ্ছেন। এরপরেই দেখবেন এই পাপড়িগুলোর ওপরে পাপড়ি চাটের মশলাটা কতটা পরিমাণ উনি দিয়েছেন আর কি অসাধারণভাবে বানিয়েছেন দেখুন।
হবে আর কিছু?
ঝুরি ভাজা।
এটা চল্লিশ টাকা।
এরপর যাবে আমুলের টক দই। গেল বিট নুন, তারপরে যাবে কাকিমার সেই স্পেশাল ভাজা মশলা, এরপর ধনে পাতা, তারপর গন্ধরাজ লেবুর রস। ব্যাস রেডি আমাদের পাপড়ি চাটটা।
আরেকটা দাও। মা বানিয়ে তো দিয়েছে, আমি এবার একটু খেয়ে দেখব। আমি অনেকবার এখানে কাকিমার কাছে এসে খেয়েছি। আমার স্পেশালি এখানেই পাপড়ি চাটটা দারুণ লাগে দীঘাতে, তাই আজকে আমি শেয়ার করলাম। কেউ দীঘা এলে অবশ্যই এই কাকিমার কাছে একবার পাপড়ি চাট বা মশলা মুড়ি খেয়ে দেখবেন। উনি টাকা অনুযায়ী অনেকটা বেশি পরিমাণে দেন আর ভালোবাসা দিয়ে দেন, অনেক কিছু দিয়ে দেন। পাপড়ি চাট এরমভাবে আপনারা কখনো বানিয়ে দেখেছেন কি না, মানে বানাতে দেখেছেন কি না আমি জানি না, আমি দেখেছি এখানে অন্যরকমভাবে বানানো হয়।
আমার তো খুব ভালো লাগে, আপনারা দীঘা এলে অবশ্যই ট্রাই করবেন। আমি লোকেশানটা বলে দেবো। দীঘা ফার্স্ট অফিস, যেখানে ওল্ড দীঘা একদম ফার্স্ট অফিস, যে ওয়াও মোমো যেখানে আছে, ঠিক ওয়াও মোমোর অপোজিটে যে মেন রোডটা আছে, মেন রোডের ই মানে পেছনের দিকে এলে একটা শনি মন্দির রয়েছে, একটা বড় ঠাকুরের মন্দির রয়েছে। ঠিক বড় ঠাকুরের মন্দিরের সামনে ডান দিকে দেখবেন একটা ছোট্ট দোকান আছে কাকিমার, সেখানে। Thank you.